আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি কিছু কথা বলার জন্য। হঠাৎ করে কিছুক্ষণ আগে খবর পেলাম যে আমাদের মাঝে আমাদের বোন আছিয়া আর নেই। তো এই নিউজটি পেয়ে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, আপনাদের সামনে উপস্থিত হতেই হলো। আপনারা স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আসিয়ার ছবি, যার বয়স 7 থেকে 8 বছর। আপনারা একটা জিনিস কল্পনা করুন যে এই 7 থেকে 8 বছরের একটা শিশুকে কিভাবে এই দেশের মানুষ কিভাবে বলবো, তারা অমানুষ। তারা মানুষ হলে কখনোই এই কাজটা করতো না ভাই, তারা অমানুষ, অমানুষের মতো এই শিশুটির উপরে ঝাঁপিয়ে পড়েছে। তো এই বিষয়টি আমি আর মেনে নিতে পারলাম না এবং আমার বিবেকে বাধা দিল। সেই কারণে আপনাদের সামনে হাজির হলাম যে এই বিষয়টি একটু ক্লিয়ার করার জন্য। আসলে বাংলাদেশের অবস্থা কতটা ভয়াবহ এবং কতটা খারাপ অবস্থা, কতটা খারাপ পর্যায়ে চলে বছরের শিশুকে এইভাবে ধর্ষণের মতো একটা কাজ করেছে, যার সঙ্গে এরকম একটা কাজ করেছে, এই কাজটার জন্য আমরা আসলেই লজ্জিত। আমাদের ক্ষমা করে দিস, তোর জন্য আমরা কিছুই করতে পারিনি বোন, তুই আসলে আমাদের ক্ষমা করে দিস।
বোন
তাকে আর বলে কি করবো, সে তো আমাদের মাঝে নেই, সে হারিয়ে গেছে দূর অজান্তে। হঠাৎ করে খবর পেলাম কিছুক্ষণ আগে যে আছিয়া আর আমাদের মাঝে নেই। খবরটি পাওয়ার পর নিজের ভিতর থেকে অনেক খারাপ লেগেছে, নিজের ভিতর থেকে অনেক খারাপ লেগেছে যে আমরা আসিয়ার জন্য কিছুই করতে পারলাম না। বিষয়টি ভাবতেই কেমন জানি লাগছে। আসলে এই দেশে যদি শিশুরাই নিরাপদ না থাকে তাহলে তাদের চেয়ে বড় নারীরা কিভাবে নিরাপদ থাকবে? আসলে যারা এই কাজটা করেছে তাদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক, এটাই আমার দাবি। শুধু আমার নয়, প্রত্যেকটা পুরুষ মানুষের এবং প্রত্যেকটা বাবা মার এই একটাই দাবি হওয়া উচিত, যারা এই ধরনের কাজ করবে তাদের কঠোর শাস্তির সম্মুখীন করা উচিত এবং বাংলাদেশে এটি নিয়ে কঠিন একটি আন্দোলন হওয়া উচিত। আমার সাথে যারা একমত এবং আপনাদের মতামতটা কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো মনে হয় যে ইসলামিক শরীয়ত অনুযায়ী, ইসলামিক নিয়ম অনুযায়ী যে আইনটা ইসলামে লেখা রয়েছে এবং ইসলাম কর্তৃক অনুমোদিত, সেই আইনের আওতায় আনলে সবথেকে বেশি ভালো হয় যে যারা এই কাজটা করবে তাদেরকে জনসম্মুখে এনে ডাইরেক্ট অ্যাকশন, অর্থাৎ তাদেরকে পাথর নিক্ষেপ করে হবে, তাহলেই এই দেশে একটু হলেও এই কাজটা কমে যাবে এবং তারা এই কাজটা করতে হলে 100 বার করে ভাববে।
শেষ করে দিতে
তো আজকের এই বিষয়টি যারা যারা দেখছেন এবং যারা যারা এই বিষয়টি শুনছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য মানুষ দেখতে পারে এবং তাদের মেয়ে সন্তানদের সতর্ক করতে পারে। আসলে এই কাজটা যারা করেছে তাদেরকে শাস্তি না দিলে এই অপরাধটা আরও দিন দিন বেড়ে যাবে এবং অপরাধটা কমানোর জন্য অবশ্যই অবশ্যই বাংলাদেশে এরকম কঠোর একটি শাস্তির ব্যবস্থা করা উচিত, আমার দিক থেকে যেটি মনে হয়। তো এই বিষয়টি আমি শুনে আমার মনটা এতটাই খারাপ হয়েছে এবং ভিতরটা এতটাই কষ্টে উৎফুল্লিত হয়েছে, সেটি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সব কথার এক কথা, যারা এই কাজটা করেছে তাদের কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক। সকল যুবক ভাই, মা বাবা সকলকে এই অপরাধটির বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য এগিয়ে আসা উচিত। তাহলেই আশা করা যায় এই ধরনের অপরাধ বাংলাদেশ থেকে বিদায় করাটা এই পর্যন্তই।
ভিডিও যাবে।
যদি ভালো লেগে থাকে এবং উপকারে এসে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।